যে_অপরাধের_কারণে_হযরত_ইউনুস_আলাইহিস_সালাম মাছের পেটে বন্দী হয়েছিলেন। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। একজন নবী যাকে একটি বড় দৈত্যকার মাছ গিলে নিয়েছিল, তার এমন কি ভুল হয়েছিল এবং তিনি কিভাবে 40 দিন মাছের পেটে জীবিত অবস্থায় ছিলেন, আজকে আমরা সেই নবীর কথা জানব, যার কথা পবিত্র কোরআন শরীফে হযরত ইউনূস আলাইহিস সালাম নামে এসেছে এবং তাওরাত কিতাবে জোনাহ নামে এসেছে। ইতিহাসের আসরিয়ান জাতিকে অনেক শক্তিশালী একটি জাতি হিসেবে জানা যায়, যাদের রাজধানীর নাম ছিল আশু। আশুরিয়ানরা ছিল বনি ইসরায়েলের একটি অংশ, যাদেরকে বখতে নাসরের হামলার পরে বেবিলিয়ন এবং ইরাকে দাস হিসেবে নিয়ে আসা হয়েছিল। সেই সময়ে টাইগ্রিস নদীর তীরে নেনুয়া নামের একটি শহর ছিল। আশুরের একজন বাদশাহ তাদের দেবতার নামে নেনুয়া শহরে একটি মন্দির প্রতিষ্ঠা করে। সময়ের সঙ্গে সঙ্গে সেখানে অন্যান্য বাদশারাও মন্দির বানাতে শুরু করে। ধীরে ধীরে এই ছোট্ট শহরটি আশুরিয়ানদের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে গড়ে ওঠে। নেনুয়া শহরের প্রতিটি জায়গায় বড় বড় ইমারত এবং মন্দির ছিল। এখান থেকেই আশুরিয়ান বাদশাহ তার সমস্ত রাজ্যের হুকুম চালাত। আর সেই বাদশাহ উঁচু সিংহাসনে বসে থাকত। আশুরিয়া ছিল শস্যে ভরপুর, সেখানে প্রচুর শস্য উৎপাদন হতো। আশুরিয়ান লোকেরা পাথরের উপর ছবি আঁকতে পারত। তারা শহরের বিভিন্ন দেয়াল খোদাই করে তাদের দেবতার ছবি আঁকত। তাদের সবথেকে বড় দেবতার নাম ছিল আশুদার। এছাড়াও এই লোকেরা তাদের বাদশাকেও খোদা হিসেবে মেনে চলত। আশুরিয়ান লোকেরা মূর্তি পূজা এবং কুফর শিরকে লিপ্ত ছিল। সেই নিনুয়াতে লোকসংখ্যা ছিল প্রায় 1 লক্ষ এবং এই বসতি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্বে 700 শতকে। মহান আল্লাহ তাআলা সেই সময়ে লোকদেরকে হেদায়েতের জন্য হযরত ইউনূস আলাইহিস সালামকে প্রেরণ করেন। হযরত ইউনূস আলাইহিস সালামের সম্পূর্ণ নাম ছিল ইউনূস আল মাত্তা। তিনি ছিলেন হযরত হুদ আলাইহিস সালামের সন্তানদের একজন। অনেকের মতে হযরত ইউনূস আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের একজন নবী। যখন হযরত ইউনূস আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হন, তখন তার বয়স হয়েছিল 85 বছর। হযরত ইউনূস আলাইহিস সালাম সর্বপ্রথম নেনুয়ার বাদশার কাছে গেলেন মহান আল্লাহ তাআলার দাওয়াত নিয়ে। হযরত ইউনূস আলাইহিস সালাম বাদশাকে তাওবা করতে বললেন এবং নিজেকে মিথ্যা খোদা দাবির শাস্তির বর্ণনা করলেন এবং তাকে মহান আল্লাহ তাআলার ইবাদত শুরু করতে বললেন। এবং হযরত ইউনূস আলাইহিস সালাম সে বাদশাকে সেই সমস্ত বনি ইসরায়েলীদেরকে মুক্তি দিতে বললেন যাদেরকে সেই বাদশাহ বন্দী করে রেখেছিল। হযরত ইউনূস আলাইহিস সালামের কথা শোনা মাত্র বাদশাহ ক্রোধে ফেটে পড়ে এবং সেই মুহূর্তে হযরত ইউনূস আলাইহিস সালাম বাদশার দুশমন হয়ে যায়। এরপর হযরত ইউনূস আলাইহিস সালাম নেনুয়ার লোকদের কাছে গেলেন এবং তাদের সকলকে মহান আল্লাহ তাআলার দাওয়াত দিলেন। তিনি লোকদেরকে মূর্তি পূজা এবং কুফরি থেকে তওবা করতে বললেন, কিন্তু নেনুয়াবাসী তার ঈমান আনতে অস্বীকার করল। তারা মহান আল্লাহ তাআলার এই নবীকে অপমান করল।
এরপরেও হযরত ইউনূস আলাইহিস সালাম তার কাজ থামিয়ে রাখেননি। তিনি দিনের পর দিন চেষ্টা করতে লাগলেন তার কওমের লোকদেরকে হেদায়েতের পথে আনার জন্য। এইভাবে প্রায় 40 বছর কেটে যায়, কিন্তু তার কওমের লোকেরা তার কথা অস্বীকার করে এবং ঈমান আনতে অস্বীকার করতে থাকে এবং তারা তাদের শিরক এবং কুফরের ওপর অটল থাকে। এমনকি তারা হযরত ইউনূস আলাইহিস সালামকে হুমকি দেয়, তুমি যদি আমাদের দেবতার বিরুদ্ধে কিছু বলো আমরা তোমাকে হত্যা করব। এরপর হযরত ইউনূস আলাইহিস সালাম তার কওমের থেকে মুখ ফিরিয়ে নেন এবং তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তখন মহান আল্লাহ তাআলার তরফ থেকে হযরত ইউনূস আলাইহিস সালামের নিকট হুকুম আসে, তুমি তোমার কওমের লোকদেরকে সাবধান করে দাও, তারা যদি ঈমান না আনে তবে আগামী 3 দিনের মধ্যে তাদের উপর গজব নাজিল হবে। এই হুকুমের পরে হযরত ইউনূস আলাইহিস সালাম বলেন, তোমরা যদি আগামী 3 দিনের মধ্যে ঈমান না আনো এবং কুফরি না ছাড়ো তবে মহান আল্লাহ তাআলার গজবে তোমরা ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনে তার কওমের লোকেরা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ এবং বলল, আমরা তোমার খোদার আযাবের অপেক্ষায় থাকব। কিন্তু এরপর তারা নিজেদের মধ্যে আলাপ করে এই ব্যাপারে যে তারা ইউনূসকে কখনো মিথ্যা বলতে শোনেনি। এরপর তারা নিজেরা পরামর্শ করে সিদ্ধান্ত নেয় এইভাবে যে যদি ইউনূস রাত্রে তার ঘরে অবস্থান করে তবে ধরে নিতে হবে কিছুই হবে না, আর যদি সে এখান থেকে অন্য কোথাও চলে যায় তবে আমরা ধরে নেব সত্যই আমাদের উপর আযাব আসবে। হযরত ইউনূস আলাইহিস সালামের পর রাত্রে তার ঘর ছেড়ে চলে গেলেন। যখন সকাল হলো, এখানকার বাসিন্দারা আযাবের একটি কালো ধোঁয়া দেখতে পেল, যে ধোঁয়া কালো মেঘের মতো তাদের দিকে আসছিল। এই দৃশ্য দেখে তারা বুঝতে পারে তাদের ওপর আযাব আসছে আর তারা এখানেই ধ্বংস হয়ে যাবে। হযরত ইউনূস আলাইহিস সালাম নারাজ হয়ে তার কওমের নিকট থেকে চলে গিয়েছিলেন, কিন্তু মহান আল্লাহ তাআলার তরফ থেকে তাকে ঘর ছাড়ার কোনো হুকুম দেওয়া হয়নি। যখন নিনুয়াবাসী আযাবকে তাদের খুব নিকটে দেখতে পায় তখন মহান আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে শুরু করে এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ তাআলা সেই সময় পর্যন্ত কোনো কাউকে আযাব দেন না যতক্ষণ না পর্যন্ত তারা নিজেদের সর্বশেষ সীমা অতিক্রম করে। হযরত ইউনূস আলাইহিস সালাম মহান আল্লাহর হুকুমের পূর্বেই তার কওম থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং মহান আল্লাহ তাআলার তরফ থেকে দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। ঠিক এই কারণে মহান আল্লাহ তাআলার সূক্ষ্ম বিচারে সেই কওমের লোকেরা গজব থেকে রক্ষা পেয়ে যায় এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। যখন ইউনূস আলাইহিস সালাম ফোরাত নদীর তীরে পৌঁছান, তিনি সেখানে একটি নৌকা দেখতে পান। সেটি ছিল মুসাফির দিয়ে পরিপূর্ণ। হযরত ইউনূস আলাইহিস সালাম উঠে পড়েন এবং নৌকা চলতে শুরু করে। পুরো দিন নৌকাটি ভালোই চলছিল, কিন্তু আচমকায় অনেক বড় বড় ঢেউ উঠতে শুরু করে। নৌকার লোকেরা নৌকাকে হালকা করতে তাদের সমস্ত মালামাল পানিতে ফেলে দিল, কিন্তু এরপরেও নৌকার ওজন কমল না। নৌকাটি ঢেউয়ের ধাক্কায় ডুবে যাওয়ার উপক্রম হল। তখন নৌকায় থাকার সকলে তাদের বিশ্বাস থেকে বলতে শুরু করল, নিশ্চয় এই নৌকায় এমন কেউ রয়েছে যে তার মালিকের কথার খেলাপ করেছে এবং তাকে এই নৌকা থেকে সরিয়ে না দিলে আমরা সবাই ডুবে যাব। এই কথা শুনে হযরত ইউনূস আলাইহিস সালামের মনে হতে লাগল, মহান আল্লাহ তাআলার হুকুম আসার পূর্বেই আমি আমার কাজের লোকদের থেকে চলে এসেছি, এটা হয়তো মহান আল্লাহ তাআলা পছন্দ করেননি। এরপরে হযরত ইউনূস আলাইহিস সালাম নৌকা সকলকে বললেন, আমি সেই ব্যক্তি যে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছি। এরপর তিনবার লটারি হয় এবং মহান আল্লাহ তাআলার ইচ্ছায় এই লটারিতে তিনবারই হযরত ইউনূস আলাইহিস সালামের নাম আসে। তখন সবাই বাধ্য হয়ে হযরত ইউনূস আলাইহিস সালামকে পানিতে ফেলে দিল। এরপর মহান আল্লাহ তাআলার হুকুমে সেখানে অনেক বড় একটি মাছ আসে। মহান আল্লাহ তাআলা সে মাছকে বলেন, তাকে গিলে নাও, আর ইনি হচ্ছেন আমার নবী, তোমার খাদ্য নয়, অতএব তার শরীরে যেন কোনো আঘাত না লাগে। এরপর সেই মাছটি হযরত ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেলে। হযরত ইউনূস আলাইহিস সালাম যখন নিজেকে মাছের পেটে জীবিত অবস্থায় আবিষ্কার করলেন, তিনি মহান আল্লাহ তাআলার দরবারে কাঁপতে কাঁপতে দোয়া করতে থাকেন। হযরত ইউনূস আলাইহিস সালামের ভুল ছিল, তিনি আল্লাহ তাআলার হুকুমের আগেই তার কওমের নিকট থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং নিজের ইচ্ছায় তিনি সেখান থেকে চলে এসেছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকেন। তখন তার উপর ছিল তিন ধরনের অন্ধকার: এক রাতের অন্ধকার, দুই মাছের পেটের অন্ধকার এবং তিন সাগরের অন্ধকার। তিনি এই আধারের মাঝেই মহান আল্লাহ তাআলার নিকট বলতে থাকেন, ইয়া মহান আল্লাহ তাআলা, নিশ্চয়ই আপনি এই জগতের মালিক, আমি সর্বদা আপনার প্রশংসা করি, নিশ্চয় আমি আমার উপর এবং নিজের উপর জুলুম করেছি। বর্ণনায় পাওয়া যায়, যদি হযরত ইউনূস আলাইহিস সালাম এই দোয়া না পড়তেন তবে তিনি কিয়ামত পর্যন্ত মাছের পেটে অবস্থান করতেন। এরপর মহান আল্লাহ তাআলা মাছকে হুকুম দিলেন ইউনূসকে কোনো প্রকার যন্ত্রণা না দিয়ে সমুদ্রের কিনারায় পেট থেকে বের করে দিতে। বর্ণনাতে পাওয়া যায়, হযরত ইউনূস আলাইহিস সালাম 40 দিন মাছের পেটে ছিলেন। মাছের পেটে থাকার কারণে তার শরীরের অবস্থা হয়েছিল অনেকটা সদ্য জন্ম নেওয়া শিশুর মতো। তার শরীরে কোনো লম্বা চুল ছিল না। এর ওপর মহান আল্লাহ তাআলা সমুদ্রের পাড়ে একটি কদু গাছের সৃষ্টি করেন। এছাড়া মহান আল্লাহ তাআলা একটি ছাগল প্রেরণ করেন, যেটি জঙ্গলের ঘাস এবং লতাপাতা খেয়ে বেঁচে থাকত এবং হযরত ইউনূস আলাইহিস সালামকে দুধ খাওয়াত। হযরত ইউনূস আলাইহিস সালাম সেই গাছের নিচে একটি ঘর বানিয়ে থাকতে লাগলেন। হযরত ইউনূস আলাইহিস সালামকে তার কওমের লোকেরা খুঁজতে খুঁজতে একদিন সেই সাগরের পাড়ে পৌঁছে যায়। যখন তারা হযরত ইউনূস আলাইহিস সালামকে দেখতে পায়, তার হাত ধরে তার কওমের সবাই ইসলাম কবুল করেন এবং মহান আল্লাহ তাআলার দরবারে তাওবা করে। হযরত ইউনূস আলাইহিস সালাম পুনরায় নুনিয়াতে চলে যান এবং তার কওমের রহমত প্রাপ্তিতে সর্বদা কাজ করতে থাকেন। এরপর হযরত ইউনূস আলাইহিস সালামের বাকি জীবন নুনিয়াতে কাটে এবং সেখানে তার ইন্তেকাল হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু।